Har Har Mahadev, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তিশ্রী ভি মণ্ডল। আমি আগে থেকে মানে অনেকটাই সুস্থ হয়ে উঠেছি। মিথুন রাশির দু হাজার পঁচিশ সালে খুশির চমকই আসছে, তাই সেই ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আমাকে যে এতটা টাইম দিয়েছেন আপনারা, আমার ওপর বিশ্বাস রেখেছেন, আমার কাজকে সহযোগিতা করেছেন, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আমার জন্য যারা ব্লেসিং পাঠিয়েছেন, প্রে করেছেন ভগবানের কাছে, আমার সুস্থতা কামনা করেছেন, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। Thank you so much. আসুন জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, কোনো রকমভাবে পৈতৃক বিজনেস আপনারা এই বছরে শুরু করতে পারেন। যারা চাকরি করেছেন তাদের কর্মক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারেন। বিজনেস যারা করছেন তারা অবশ্যই রাহুকালে জল খাবেন না। রাহুকালের টাইম আমি অনেক বছর আগে, মানে অন্তত দু তিন বছর তো হবেই, একটা ভিডিও আছে আমার পুরাতন, সেই ভিডিও রাহুকালের টাইম বলে দিয়েছি, বিজনেসে কী করে উন্নতি করবেন সেটাও বলে দিয়েছি। তো আপনারা সেখানে গিয়ে সেই ভিডিওটায় গিয়ে আপনারা চেক করে নিতে পারেন। টাইমিং দেখে রাহুকালটা একটুখানি বুঝে সুঝে জল না খেয়ে আপনারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র সে সময় জপ করবেন। যারা চাকরি করছেন, চাকরিতে স্থায়িত্ব মানে বলে না যে স্থায়ী ভাবটা নেই, তাই সেটা আনার জন্য অবশ্যই আপনারা একটা ছুঁচ নেবেন। ছুঁচ মঙ্গলবার একটা ছুঁচ নিয়ে লাল কাপড়ে মুড়ে লাল কার কিংবা মৌলিতে বেঁধে নিয়ে নিজের কর্মক্ষেত্রে এমন একটা জায়গায় রেখে দিন যেখানে কারো নজর পড়বে না, আপনাদের কায়ে কাজের স্থায়িত্বতা বজায় থাকবে। সরি নয়েসের জন্য, বাট আমি নেচারের মধ্যে থাকি, তো ওটা তো স্বাভাবিক। আপনারা বৃক্ষরোপণ করতে পারেন। আপনাদের পূর্বপুরুষের আশীর্বাদ পাওয়ার জন্য তার নামে বাড়ির চৌহদির বাইরে, মানে বাস্তুর বাইরে এমন কোনো জায়গায় যেখানে আপনারা নিম গাছ পুঁতে, মানে নিম নিম গাছকে রোপণ করার পর আপনারা সে তার রক্ষণাবেক্ষণ করতে পারবেন। সেই নিম গাছ যত বড় হবে আপনাদের বাধা বিঘ্ন জীবনে তত কেটে যাবে। বাড়িতে কোনো হঠাৎ করে কোনো সাডেন কোনো মাঙ্গলিক কাজ অনুষ্ঠান হতে পারে। যারা বিবাহিত তাদের সম্পর্কে একলাভে লাভ হবে। যারা বিবাহিত নন তাদের বিবাহের সম্পর্ক ভালো সম্বন্ধ আসছে। যারা সিঙ্গেল তাদের জন্য ভালো লাইফ পার্টনার আপনাদের আসছে। লাইফ পার্টনার আসছে যে পুরোপুরি লাইফটাকে চেঞ্জ করে দেবে। আপনারা যারা পড়াশোনা নিয়ে আছেন, হান্ড্রেড পার্সেন্ট নিজের কাজকে দিন, পড়াশোনাতে মানে মনোযোগ লাগান, আপনারা কিন্তু জিতবেই জিতবেন। মানে কি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন আপনাদের যেটা মনস্থির করবেন। এই বছরে দেখবেন অনেক জায়গায় ঘুরতে যাচ্ছেন, কিন্তু মনের দিক দিয়ে মনশান্তি খুব দরকার, তাই ওম নমঃ শিবায় জপ করবেন। শরীরের দিকে একটু ধ্যান দেবেন। আপনারা এবছরে কোনো এমন কোনো বড় কাজ করতে পারবেন যেটা ভাগ্যের চাকা আপনাদের হয়ে কাজ করবে। বলাই বাহুল্য, যারা বিউটি মানে শুক্র প্রধান কাজ করছেন, বিউটিশিয়ান বা মেকআপ আর্টিস্ট বা মডেল, তাদের জন্য এই বছরটা স্টার হওয়ার যোগ আছে। তবে হ্যাঁ, নিজের ইগোকে একটুখানি সাইডে রাখবেন, অহংকারে বসে কোনো কাজ করবেন না। এই বছরে টাকা পয়সার দিকে খুব ধ্যান দেবেন। যেখানে দোনোমনো থাকছেন, কনফিউজ থাকছেন, সেখানে অ্যাকচুয়াল যেখানে মারদাঙ্গা আছে সেই সব ব্যক্তির থেকে, পার্সনের থেকে, সিচুয়েশান থেকে দূরে থাকার চেষ্টা করবেন। মামলা মোকদ্দমায় এই এই বছরে জয় পাওয়ার সবচেয়ে বড় একটা ব্যাপার আছে। যদিও আপনারা ব্যালেন্স করে লাইফটাকে থাকলে তবেই সেটা পসিবল হবে। আর আপনাদের জন্য আমি অবশ্যই বলবো, ভালোবাসা আপনাদের প্রোটেক্ট করছে। যারা ভালোবাসা সম্পর্কের মধ্যে রয়েছেন, ঈশ্বর আপনাদের ভালোবাসাকে প্রোটেক্ট করছে। তো আপনারা যদি পুলিশ, আর্মি কিংবা কোনো রকম এই ধরনের বড় পজিশনে কোনো রকম চাকরি পেতে চান, এবছরটা আছে। কিন্তু হ্যাঁ, কনফিউজ থাকবে না, কনফিউজ থাকলে কিন্তু সমস্যা। এই এই সময় যদি আপনারা কিছু নাও দেখতে পান, অবশ্যই বলবো ছোটো ছোটো স্টেপ ফেলুন। বাড়িতে কচ্ছপের পূজা করা কিংবা নারায়ণের, বিষ্ণুর, মা লক্ষ্মীর সাথে পুজো করা আপনাদের জন্য খুবই ভালো হবে। ভালোবাসা তো আসছেই, কিন্তু মা লক্ষ্মী আর মা দুর্গাকে গোলাপ ফুল অবশ্যই দেবেন। তাতে কি হবে, কালী ম্যাজিক বিগিনস নাও মন্ত্র বললে আপনাদের প্রোটেকশানে কাজ করবে, মানে কোনো রকম খারাপ অশুভ শক্তি আপনাদের কিছু ক্ষতি করতে পারবে না, কারণ ভাগ্যের সৌভাগ্যের চাকা আপনাদের দিকেই আছে। তাই লাইফটা একটু চেঞ্জ আনছে। গণেশজির পূজা করা আপনাদের খুব ভালো হবে। ওম বিঘ্নেশ্বরায় নমঃ এই মন্ত্র কোনো রকমভাবে স্টুডেন্ট কিংবা যারা চাকরি করছেন কিংবা যারা ব্যবসা করছেন বা লাভ লাইফে, এই মন্ত্র আপনাদের জন্য খুবই পজিটিভ থাকবে।